বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব যে তারাবির নামাজের নিয়ত কিভাবে করতে হয়, জামাতের সাথে কিভাবে করতে হয় এবং একাকী তারাবির নামাজ আদায় করলে কিভাবে নিয়ত করতে হয়, এই বিষয়টি সম্পর্কে আমরা আজকে এর ভিডিওর মাধ্যমে জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই অনুরোধ করব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই বিষয়টি জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, তারাবির নামাজের নিয়ত আরবিতেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আরবি কিংবা বাংলায় নিয়ত করলে তা হয়ে যাবে। তারাবির নামাজ যখন একাকী আদায় করবেন তখন এইভাবে নিয়ত করবেন: নাওয়াইতু ওয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আরবি ছাড়া বাংলাতেও এভাবে নিয়ত করতে পারেন, যেমন আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য 2 রাকাত তারাবির সুন্নাত নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যখন তারাবির নামাজ জামাতের সাথে ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করতে যাবেন তখন এইভাবে নিয়ত করবেন: নাওয়াইতু ওয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আরবি ছাড়াও বাংলাতেও এভাবে নিয়ত করতে পারেন: আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে সহি এবং শুদ্ধভাবে পবিত্র মাহে রমজান মাসের তারাবির নামাজ আদায় করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তাহলে প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।